হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Simply Abantika র নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। dream America বা স্বপ্নের দেশ আমেরিকা। অনেক মানুষেরই স্বপ্ন থাকে আমেরিকার মাটিতে পা রাখা, তা সে কর্মসূত্রে হোক বা উচ্চশিক্ষার জন্য হোক বা ভিজিট ভিসা নিয়ে হোক, যে কোনো কারণে আমেরিকার মাটিতে পা রাখা। আমাদের বঙ্গদেশে থাকা অনেক মানুষেরই মনে হয় আমেরিকার আকাশে টাকা নাকি উড়ে বেড়ায়, ডলারের হাতছানি। আমেরিকার মাটিতে তারা যে কোনো উপায়ে প্রবেশ করতে চায়। কিন্তু আমেরিকার মাটিতে পা রাখার পর আমেরিকার কঠিন বাস্তব অভিজ্ঞতাটা কি? আজকে বহুদিন হয়ে গেল আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করি। এক্ষেত্রে আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমার প্রবাসী বন্ধুবান্ধব যারা বর্তমানে আমেরিকাতে বসবাস করছে তাদের ব্যক্তিগত অভিজ্ঞতা আমি শেয়ার করব এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে। অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমি কোনো কাউকে ডিমোটিভেট করছি না। আমি এই ভিডিওর মাধ্যমে আমেরিকার বর্তমান 2025 সালের কঠিন বাস্তব অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করছি, যাতে পরবর্তীকালে যারা আমেরিকায় আসবেন বলে ভাবছেন তারা আমেরিকায় প্রবেশ করার আগে যেন একটু হলেও সতর্কতা অবলম্বন করেন। তাহলে আসুন পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। বর্তমানের যুব সমাজ ভীষণভাবেই কেরিয়ার সচেতন। ছোটবেলা থেকেই অনেকের মাথায় চলে আসে dream America. উচ্চশিক্ষার জন্য অনেক যুব সমাজই আমেরিকায় প্রবেশ করতে চায়, কিন্তু তারা হয়তো স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকায় প্রবেশ করে। কিন্তু আমেরিকাতে যেহেতু প্রচুর খরচা, তাই অনেক স্টুডেন্টই আমেরিকাতে এসে অর্থনৈতিক চাপে পড়ে তারা বিভিন্ন ক্যাশ জব করে বা পার্ট টাইম জব করে। অথচ আমেরিকাতে পার্ট টাইম জব করার উপরেতেই কিছু রেস্ট্রিকশন রয়েছে। স্টুডেন্টরা সপ্তাহে 20 ঘন্টা অন ক্যাম্পাস জব করারই সুযোগ পেয়ে থাকে। এদিকে স্টুডেন্টদের অর্থনৈতিক বোঝা, তারা অর্থনৈতিক বোঝার কারণে তারা বিভিন্ন ক্যাশ জব করে বা পার্ট টাইম জব করে, কিন্তু এর ফলে তাদের কিন্তু বহু অসুবিধার সম্মুখীন হচ্ছে। বর্তমানে 2025 সালে এই সমস্ত জব করা, পার্ট টাইম জব বা ক্যাশ জব করা স্ট্রিক্টলি বারণ হয়ে গেছে। তাই বর্তমানে যারা স্টুডেন্টরা আছে তাদের মধ্যে অনেকে অর্থনৈতিক সংকটে পড়ছে। এর পাশাপাশি বর্তমানেতে আমেরিকাতে যখন যেই সমস্ত স্টুডেন্টরা পড়াশুনো করছে তাদেরকে কিন্তু প্রতিযোগিতায় টিকে থাকতে হবে। প্রতিযোগিতায় টিকে থাকতে হলে তাদেরকে রেগুলার স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে অ্যাটেন্ডেন্স দিতে হবে, রেগুলার প্রজেক্টে অংশগ্রহণ করতে হবে, পড়াশুনো করতে হবে, রিসার্চে অংশগ্রহণ করতে হবে এবং পরীক্ষাতে যথেষ্ট ভালো মার্কস নিয়ে উত্তীর্ণ হতে হবে। তবেই তারা কিন্তু চাকরির বাজারেতে তারা কিন্তু পছন্দসই চাকরি পেতে পারে। কারণ বর্তমানে 2025 সালে আমেরিকার চাকরির বাজারেতে একটু মন্দা দেখা দিয়েছে, তাই অনেক স্টুডেন্টই কিন্তু পড়াশুনো কমপ্লিট করার পর চাকরি পাচ্ছে না সেইভাবে।
এর ফলেতে তারা কিন্তু অনেক সময়তে চাকরি না পেয়ে শূন্য হাতে তাদেরকে দেশে ফিরে যেতে হচ্ছে। তাই যে সমস্ত স্টুডেন্টরা আমেরিকাতে রয়েছেন তাদেরকে বারবার বলা হচ্ছে যে তাদের স্কিলকে আপগ্রেড করার জন্যে, বিভিন্ন ধরনের জীবিকা উপযোগী কোর্সে জয়েন করার জন্যে, কারণ বর্তমানে আমেরিকায় ডেটা সায়েন্স বা এআই এর ওপরেতে যথেষ্ট জোর দেওয়া হচ্ছে। নিজের স্কিলকে আপগ্রেড করতে, নিজের ল্যাঙ্গুয়েজকে ডেভেলপ করতে এবং সর্বোপরি নিজেকে আরও বেশি ডেভেলপ করতে, যাতে আমেরিকার প্রতিযোগিতার বাজারে নিজেরা টিকে থাকতে পারে। আমেরিকাতে এসে উচ্চশিক্ষা গ্রহণ করার পর তারা যাতে যথেষ্ট যোগ্যতা মাফিক তারা যেন কোনো চাকরি পেতে পারে। এরপরেতে আসি যারা কর্মসূত্রে আমেরিকাতে বর্তমানেতে বসবাস করছেন, বিশেষত যারা H-1B ভিসাতে রয়েছেন তাদের মধ্যেও কিন্তু অনেক সময়তেই হতাশা দেখতে পাওয়া যাচ্ছে, বিশেষত 2025 সালে। কারণ বর্তমানেতে যে সমস্ত টেক IT giant রয়েছে, যেরকম অ্যাপেল, গুগল, মাইক্রোসফট, মেটার মতো সংস্থা থেকে লে অফ প্রচুর পরিমাণে হচ্ছে। এছাড়াও আরও বিভিন্ন ছোট বড় মাঝারি সংস্থা থেকে লে অফ হচ্ছে, নতুন রিক্রুটমেন্ট হচ্ছে না, কারণ অনেকটাই দেখা দিয়েছে যে এআই এর প্রভাব। এআই আসার পর নতুন রিক্রুটমেন্ট অনেকটা কম হয়ে যাচ্ছে, এন্ট্রি লেভেল কোডিংয়ের কাজ এআই এর দখলে চলে যাচ্ছে। তার ফলশ্রুতি হিসেবেতে চাকরির বাজারেতে মন্দা দেখতে পাওয়া যাচ্ছে। যে সমস্ত H-1B ভিসাতে যে সমস্ত মানুষরা বর্তমানেতে আমেরিকাতে বসবাস করছেন, তারা যদি লে অফের শিকার হয়ে থাকেন, তাহলে তাদের আগামী 60 দিনের মধ্যে তারা যদি নতুন কোনো চাকরিতে জয়েন না করেন, তাহলে তাদের আমেরিকার মাটি ছেড়ে চলে যেতে হচ্ছে। এর ফলশ্রুতি হিসেবেতে যারা H-1B ভিসাতে বর্তমানে আমেরিকাতে বসবাস করছেন তারা কিন্তু ভীষণভাবে চিন্তিত, এবং স্টুডেন্ট ভিসাতেও যারা বর্তমানে আমেরিকাতে রয়েছেন তারা তাদের ভবিষ্যৎ জীবন নিয়ে ভীষণভাবে চিন্তিত। বর্তমানে আমেরিকার যে কঠিন বাস্তব পরিস্থিতি দেখতে পাওয়া যাচ্ছে, সেখানেতে ভিসা সংক্রান্ত বিভিন্ন ইস্যু, তার সাথে বার্থ রাইট সিটিজেনশিপ সংক্রান্ত ইস্যু বা তার সাথেতে ট্যারিফ পলিসি এবং ভিসা ইস্যু, এইরকম বিভিন্ন সমস্যায় জর্জরিত। ফলে বর্তমানে যারা প্রবাসী বাসিন্দারা আমেরিকাতে বসবাস করছেন তারা কিন্তু তাদের ভবিষ্যৎ নিয়ে অনেকটাই ভীত এবং শঙ্কিত। অনেকে ভাবছেন তাদের দেশে ফিরে যাবেন, দেশে গিয়ে তারা তাদের জীবন আবার নতুন করে শুরু করবেন, কিন্তু সেখানেও বিপদ। দেশে ফিরে যাওয়ার পর তারা হয়তো তাদের পছন্দসই চাকরি নাও পেতে পারেন। সেক্ষেত্রে তাদের যারা সন্তান তারা হয়তো সেই স্কুলেতে গিয়ে বা কলেজেতে গিয়ে নিজেদেরকে অ্যাডজাস্ট নাও করতে পারেন, সেখানেতে কালচারাল ডিফারেন্সেসের শিকার হতে পারেন। তার ফলেতে যারা বর্তমানেতে আমেরিকাতে রয়েছেন তারা কিন্তু ভীষণভাবে চিন্তিত। আর যারা ভাবছেন ভবিষ্যতে আমেরিকাতে আসবেন, তারা অনেক সময়তেই তাদের আমেরিকার বিকল্প হিসেবেতে কানাডা, অস্ট্রেলিয়া বা জার্মানির মতো দেশকেই বেছে নিচ্ছেন। সেখানেতে হয়তো ইজি ভিসা পলিসি দেখতে পাওয়া যাচ্ছে, কাজের বাজারের পরিমাণ হয়তো একটু ডিফারেন্স দেখতে পাচ্ছেন, কিন্তু অনেক সময়তেই তারা কিন্তু বিকল্প রাস্তা বেছে নিচ্ছেন।
আমেরিকা ভীষণ সুন্দর একটি দেশ, সেখানে রয়েছে পাহাড়, সমুদ্র, মালভূমির এক অপূর্ব সুন্দর সহাবস্থান। তাই অনেক মানুষেরই ইচ্ছা থাকে ভ্রমণ পারপাসে আমেরিকায় আসা। কিন্তু বর্তমানে যারা আমেরিকায় ভ্রমণ করার জন্য আমেরিকায় আসতে চাইছেন তাদেরকে বলবো যথেষ্ট পরিকল্পনা সহকারে ভীষণ সতর্কতা অবলম্বন করা প্রয়োজন। কারণ আজকে আপনারা আমেরিকায় আসবেন বলে ভাবছেন, বিগত কয়েক বছর ধরে আপনাকে কিন্তু পরিকল্পনা গ্রহণ করতে হবে। আপনাকে অন্য দেশ ভ্রমণের হিস্ট্রি থাকতে হবে, আপনার কোনো ক্রিমিনাল রেকর্ডস থাকা চলবে না, আপনার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট একদম নিট অ্যান্ড ক্লিন থাকতে হবে এবং আপনার ফিনান্সিয়াল ব্যাকগ্রাউন্ড স্ট্রং থাকতে হবে, দেশের প্রতি আপনার বন্ডিং থাকতে হবে এবং বিদেশে যদি কোনো আত্মীয় থেকে থাকে তাহলে তার থেকে আপনাকে ইনভিটেশন লেটার কালেক্ট করতে হবে। বর্তমানে আমেরিকাতে যে ভিসা ইস্যু সেটা কিন্তু অত্যন্ত প্রখর হয়ে দাঁড়িয়েছে। যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে আপনাকে ভিসা অ্যাপ্লিকেশন করার সময়। ভিসা নিয়ে কিন্তু আমেরিকা সরকার অত্যন্ত কঠোর হয়ে দাঁড়িয়েছেন। যারা বর্তমানেতে ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তারা কিন্তু ভীষণভাবে সতর্ক থাকবেন। অনেক মানুষ ভিজিট ভিসা নিয়ে আমেরিকায় আসার পর আমেরিকাতে থেকে তারা ভিজিট ভিসা স্ট্যাটাসকে স্টুডেন্ট ভিসাতে কনভার্ট করেন, এখানেতে পড়াশুনো করেন, পরবর্তীকালে চাকরির চেষ্টা করেন। কিন্তু বর্তমানেতে আমেরিকাতে বিভিন্ন ধরনের সমস্যা যেহেতু চলছে তাই সমস্ত দিক কিন্তু আপনাকেই বিচার বিবেচনা করতে হবে।
আমি এই
ভিডিওর মাধ্যমেতে কাউকে আমেরিকা সম্পর্কে কিন্তু হতাশাগ্রস্ত করছি না, আমি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি আমেরিকার কঠিন বাস্তব পরিস্থিতি। যারা পরবর্তীকালে আমেরিকায় আসবেন বলে ভাবছেন তারা সমস্ত দিক বিচার বিবেচনা করে আপনারা সিদ্ধান্ত নেবেন। অযথা কারুর কথায় প্রতিফলিত হবেন না। আপনারা নিজেদের হাতে, এখন সবার হাতে মোবাইল, আপনারা নিজেরা রিসার্চ করুন আমেরিকা আপনার জন্যে কতটা আপনার ভাগ্য নিয়ে আসছে। কারণ আজকে আপনি পৃথিবীর যে কোনো দেশেই যাবেন, প্রথম অবস্থায় আপনি যেখানে যাবেন গিয়ে আপনাকে কিন্তু স্ট্রাগল করতে হবে। তাই আপনাকেই কিন্তু ডিসাইড করতে হবে আপনি ভবিষ্যতে কোথায় গিয়ে আপনার জীবন শুরু করবেন। এই ভিডিওর মাধ্যমেতে যদি আপনি উপকৃত হন অবশ্যই আমার ভিডিওটি লাইক করবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।